সামিত সোম কিউবাদের বসিয়ে রাখেন, সুযোগ দেন সাদ সোহেলদের। সেই সাদ সোহেলরা একা হাতে ম্যাচ ডুবান। হংকং সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে হেরেছে দল। এবার নেপালের কাছেও ঘরের মাঠে বাজে পারফরমেন্স উপহার সাদ সোহেলদের। এক কাবরেরার স্বেচ্ছাচারিতা আর ভুলে আবারও ডোবার পথে বাংলাদেশ ফুটবল। কাবরেরার স্বেচ্ছাচারিতা, সাদ সোহেলের ভুল ও বাংলাদেশ ফুটবলের অবস্থা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। দেশের ফুটবলের একটি বড় গোষ্ঠী বিরক্ত, প্রতিবাদে স্টেডিয়ামে যায়নি ফুটবলের বিখ্যাত বাংলাদেশের এক গ্রুপ। মিডিয়া, সাংবাদিক, ধারাভাষ্যকার, নেটিজেন সবার মুখেই বিরক্তি, সবার মুখে হতাশা, প্রতিবাদ। কিন্তু তাতে বদল নেই বাফুফের, নেই কাবরেরার জায়গার বদল। কাবরেরাও নিজেকে শুধরানোর চেষ্টা করছেন না, বরং এ যেন পুতুল খেলায় মেতে উঠেছেন দেশের ফুটবলকে নিয়ে। হামজা, জায়ান, সামিতদের নিয়ে বাংলাদেশ দল শক্তিমত্তায় এগিয়ে নেপালের চেয়ে। ঘরের মাঠে ম্যাচ, এর সাথে নেপালে লিগ নেই দীর্ঘদিন ধরে। দেশটির কয়েকজন ফুটবলার তাই খেলছেন বাংলাদেশের লিগে। সেই নেপালের কাছে ঘরের মাঠে প্রথমার্ধে নাস্তানাবুদ বাংলাদেশ। খুব সম্ভব সাদ উদ্দিন ভুলে নিজের রেকর্ডকে ছাড়িয়ে যাবেন। আপনি বলতে পারেন ফুটবলে সাদের ব্যর্থতাকে গণনার জন্য জন ওয়ালেস ইনফিনিটি আবিষ্কার করেছেন। অবশ্য কোচ কাবরেরার চোখে সাদ ও সোহেলের ভুল দেখার জন্য আর্যভট্ট আবার শূন্য আবিষ্কার করেন। একের পর এক ম্যাচে ভুল করেও টিকে যান তারা। এদিন নেপালের একমাত্র গোল এসেছে তাদের লেফট উইং থেকে, যেখানে সাদের পাস থেকে এসেছে ক্রস, যে ক্রসে আবার ক্লিয়ার করতে ব্যর্থ হন আরেক কাবরেরার প্রিয় পাত্র সোহেল, যেখানে স্পেস পেয়ে গোল করে নেপাল। এর আগেও নিজের এক ভুল পাসে কাউন্টার থেকে প্রায় গোল হজম করেছিল বাংলাদেশ। অন্যদের দক্ষতায় সেবার বেঁচে যায় তারা। ম্যাচের প্রথমার্ধে যেভাবে ব্যাক পাস খেলেছে বাংলাদেশ, মনে হচ্ছিল যেন কেউ ম্যাচটাকে ইনভার্স করে দিয়েছে। ডিফেন্ডার, গোলরক্ষক সবাই নিজেদের মাঝে বল চালাচালি করেছেন। রাইট সাইডে ফাহিমের দিক থেকে আক্রমণ হয়েছে, অথচ বাম দিকে ফাঁকা থাকার পরেও দেওয়া হয়নি পর্যাপ্ত বল সাপ্লাই, আর তাতে মিস হয়েছে একের পর এক সুযোগ। ফার্স্ট টাচটাই যেন লাস্ট টাচ হয়ে যাচ্ছিল ফাহমিদুলের বদলে উইংয়ে খেলা ফাহিমের। কথায় আছে, বসে বসে খেলে রাজার ধনও ফুরায়, আর সেখানে বাংলাদেশের ফুটবল তো এমনিতে মৃত প্রায়। সেই মৃত প্রাণে হামজা, সমিত, জায়ানরা এসে অক্সিজেন দেওয়ার চেষ্টা করেছেন বটে, তবে ক্যান্সারের মতো কাবরেরা সেটাকে আরও ঠেলে দিচ্ছেন মৃত্যুর দিকে। এর থেকে পরিত্রাণে দোয়া ছাড়া উপায় নেই দেশের ফুটবল ভক্তদের।